ও ভাই রে ভাই, মাথায় নষ্ট, একই নিউজ শুনলাম। তান্ডব সিনেমার আইটেম গানে এবার দেখা যেতে পারে পুষ্পা সিনেমার আইটেম গার্লকে। বরবাদ ঝড় শেষ হতে না হতেই এবার শাকিব খানের তান্ডব সিনেমার নিউজ নিয়ে চলে আসলাম। আর এই তান্ডব সিনেমার যেসব গুজন শোনা যাচ্ছে তার মধ্যে স্ট্রং গুজন হচ্ছে শ্রীলীলাকে দেখা যেতে পারে তান্ডব সিনেমার একটি বিশেষ আইটেম গানে। সারা ভারতবর্ষের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে দাপিয়ে অভিনয় করছে এই নায়িকা। সম্প্রতি তো তাকে দেখাও গেছে যে বলিউডের কার্তিক আরিয়ানের সাথে আশিক অভিষেক হতে। এবার অভিষেকের পালা বাংলাদেশি সিনেমায় শাকিব খানের বিপরীতে। শোনা যাচ্ছে বরবাদ সিনেমা দ্বিগুণ বাজেট নিয়ে তৈরি হতে যাচ্ছে শাকিব খানের পরবর্তী সিনেমা তান্ডব। আনা হচ্ছে বলিউড থেকে নামকরা ফাইট ডিরেক্টর সুনীল রদ্রিগেজকে। এখন দেখার বিষয় যে শাকিব খানের বিপরীতে শ্রীলীলাকে দর্শক কিভাবে নেয়, দুষ্টু কোকিল কিংবা চাঁদ মামা গানের রেকর্ড কি ভাঙতে পারবে তান্ডব সিনেমার এই আইটেম গানটি, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।